নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি মার ব্লগটা শুরু করলাম, দেখি মা কি করছে। কি করছো মা তুমি এটা?
এই তো কেক বানাচ্ছি। আচ্ছা, আজকে তাহলে তোজো আমার ব্লগ স্টার্ট করেছে। বাহ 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 বাহ। আমি বানাচ্ছি কেক। এই যে এটা কাস্টমাইজ হচ্ছে, বলে দিয়েছে পার্টি আমাকে যেভাবে কেক নেবে। এই যে হয়ে গেল লেখা হ্যাপি বার্থডে।
ডোরেমন কেক হবে না এটা?
হ্যাঁ, ডোরেমন কেক হবে, কিন্তু ডোরেমন ফেস যাবে না।
ও, ডোরেমন ফেস যাবে না?
না, এটা একটা স্টিকার যাবে। এরপর হচ্ছে এটাতে স্টিকার লাগবে, বাকিটা হচ্ছে আমার বর চলে এসছে, ও করবে।
দেখান আপনার মুখটা দেখান।
আর কি নিয়ে এসছে আমার জন্য, কি এনেছে দেখি। ওহো,
থলি ভরে কমলা লেবু,
থলি ভরে না, একটা ক্যারি ব্যাগ ভরে কমলা লেবু। আর হচ্ছে আর কি এনেছে? কত করে কেজি দিল গো?
তুমি খাবার আছে খাও, কোথার থেকে এনেছি, গাছটা কোথাকার, অত জেনে লাভ নেই। তোমার জন্য ভালো জিনিস নিয়ে এসেছি, রক্ত হবে, গায়ের গেলেজ বাড়বে, বউটা আমার চকচকে হবে।
বেদানা।
ওহ,
চকচকে হওয়ার দরকার নেই, মা যেন সুস্থ থাকি বাস।
দেবরঞ্জন হালদারের বউ সুস্থ থাকবে না তাই কখনো হয়? হ্যাঁ,
একদম একদম। শুধু মানুষ শুধু ক্রেডিট নিতে চায় সবসময়।
আরে জব তক হ্যায় হাম ক্যা হ্যায় গম, সমঝে কুছ।
চলো এবারে আরও কেকের কাজ হবে, এখন আপাতত কাজটা থামিয়ে রাখলাম।
এই লেখাটা যদি তুমি আমাকে দিতে না লিখতে, এত সুন্দর করে লিখতাম না, ধারণা করতে পারতাম না তুমি।
অন the camera, আমি জানি তো তোমার গুণ আছে না, ওটা রাখো। আমি লিখে দিলাম, আমি শিখলাম।
এটা এটা এটা
ও, আমি ফটোটা পাঠাচ্ছি, ওরকমভাবে এখানটায় লাগিয়ে দাও।
আরে তুমি এটা ক্লিয়ার করা যাবে না।
কেকটা দেখলে দেবুকে দিয়ে পাঠালাম। এরপর হচ্ছে আমি কড়াইয়ে তেল বসিয়েছি, আমি আলুর তরকারি করব। আর এদিকে আমি ছানা ফাটিয়ে নিলাম। আলুর তরকারি করছি, আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়ে এরা খেয়ে নেবে দুই ভাই। স্পঞ্জও বানাবো।
এইদিকে আলুর তরকারি কমপ্লিট। দু ছেলেকে খাবার দিয়ে দিলাম, মুড়ি আলুর তরকারি। এবারে আমি রুটি বানাচ্ছি। গরমটা কিন্তু লাগছে, সকালবেলায় রোদটা একটু কম ছিল, রোদ ওঠেনি, কিন্তু এখন আবার রোদটা উঠেছে। তো এইবারে হচ্ছে রুটিগুলো আমি একে একে সেঁকে নেব। গরম গরম রুটি খেতে কিন্তু দারুণ লাগে বলো, তাই না? তরকারি যেমনই হোক, যদি গরম গরম রুটি হয়, আহা। ক্রিমটা রেখেছো পাপা? ঠিক আছে, না পরোটা ভেজে নেব। যদিও আজকে পরোটাটা দেবর পছন্দ হবে না, কারণ হচ্ছে পরোটা বানালে পরোটার ভেতরে ভাজে ভাজে তেল দিতে হবে, তাহলে বাবুর আমাদের পছন্দ। কিন্তু আমি ওইভাবে করিনি আজকে। যেদিন স্পেশাল কোনো কিছু থাকে, মানে হয়তো কোনো জন্মদিন টন্মদিন কিছু থাকে, তখন হয়তো বা না আজ একটু ভালো করে বানিয়ে দাও, তখন একটু স্পেশাল করে বানাই। না তো এমনিতে অত পরোটায় তেল দিয়ে দিয়ে কিন্তু কি করব, দিতে হয়, কিছু করার থাকে না। কম দিই কিন্তু দিতে হয়, না তো খেতে চায় না। পেলে একটু খুশি, কি করা যাবে, বোঝে তো আর না যে হ্যাঁ তেল মশলা কম খেলে শরীরটা ভালো থাকবে, সেটা বোঝে না, কি করা যাবে আর। মশলা আমি এমনিতে কমই ইউজ করি রান্নায়, কিছু কিছু খাবারে ওদের জন্য আলাদা করে দিতে হয়, না তো পছন্দ হয় না, ঝামেলা করে, তখন সেই ক্ষেত্রে আমি আমার জন্য একদম আলাদা করে আমি খাবার নিয়ে নিই।
বরের আমার খাবার নিয়ে নিয়েছি, চলো দেখে নিই। এই যে বরের আমার খাবার রেডি। এখানে আছে পরোটা, লঙ্কার আচার, এখানে একটু কাঁচা ছানা, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে আলুর তরকারি। কি গো, নাও খেয়ে নাও। এবার আমিও খাবারটা খাবো, খুব খিদে পেয়েছে।
খাবারটা দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে।
না পরোটাটা তোমার মনের মতন হয়নি, কারণ ভাজে ভাজে তেল দেওয়া পরোটা আমি বানাইনি,
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যা বানিয়েছো তাই সহি।
তাই সহি মানে খেতেই তো হবে না, কিছু তো করার নেই, তো সহি বলতেই হবে, তাই না?
হ্যাঁ। হুম।
সহি বলা ছাড়া তার উপায় নেই। চলো খেয়ে নাও, আমি যাচ্ছি। হ্যাঁ, এই দেখো আমার খাবার নিয়ে বসে পড়েছি।
হুম।
এখানে হচ্ছে বাঁধাকপি ছানা দিয়ে একটু তরকারি, এদিকে হচ্ছে রুটি, এদিকে হচ্ছে দই, আর এদিকে হচ্ছে একটু আচার। যা জোর খিদে পেয়েছে না বাবারে, প্রচণ্ড প্রচণ্ড। আচার, লঙ্কার আচার। তো চলো খাওয়াটা আমার খেতে লাগি। আর আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের আমার ব্লগ কেমন লাগে নিশ্চয়ই জানিও।